আমরা মৌলবীদেরই কেবল মূর্খ মনে করতাম, এখনো করি। বেশিরভাগ মৌলবীরাই, মানে অধিকাংশ মৌলবীরা মূর্খ হয়, পৃথিবীর সম্পর্কে তারা কিছু জানে না। এমনকি তারা যদিও সারাদিন কোরআন আর হাদিস নিয়ে পড়ে থাকে, তারা আসলে কোরআন হাদিস সম্পর্কে জানে না। কিছু মুখস্থ করে আর কিছু হাদিসের কথা বলে, আর কিছু তারা জানে না। এটা আমরা সবাই জানতাম। কিন্তু আজকাল আমরা কি দেখতেছি, ভিসিরা চামচা হয়। আমরা বহু চামচা ভিসি দেখেছি, সেটা এরশাদের আমল হোক, জিয়ার আমল হোক, খালেদা জিয়ার আমল হোক, শেখ হাসিনার আমল হোক, আবার খালেদা জিয়ার আমল হোক, আবার আবার যে কোনো সময়ের হোক, শেখ হাসিনার আমল হোক। আমরা দেখলাম আওয়ামী লীগের আমলে প্রায় 50 থেকে 55টি প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সবগুলো প্রাইভেটই আছে, ভিসি প্রভিসি সব কিন্তু আওয়ামী লীগের, মানে আমরা যতদূর জানি। সরকারি বিশ্ববিদ্যালয়ের ভিসিগুলো কিন্তু তাই, বেশিরভাগ যখন যে ক্ষমতা থাকে সেই আসে। এরা চামচা হয়, আমরা এটা জানি যে একটু চামচামি করে, একটু কেউ একটু চামচামি করে, কেউ একটু বেশি চামচামি করে, চামচা হয়, এটা আমরা জানতাম এদের। মূর্খ কেবল আমি মৌলবীদের মনে করতাম, যে যারা কওমি মাদ্রাসায় পড়ে, আলিয়া মাদ্রাসায় বলে বা খারেজি বা আর যে মাদ্রাসায়, মূর্খ মনে করি এদের আমি, এদের কথা বাদ দিলাম। ভিসি যে ভাই মূর্খ হয় আমি জীবনে প্রথম দেখলাম। তাও আবার বাংলাদেশে যে ইউনিভার্সিটিকে সবচেয়ে প্রগতিশীল মনে করা হয় বাংলাদেশে, এমনকি ঢাকাও না, ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু প্রগতিশীল মনে করা হয় না গত 20 বছরে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মনে করা হয়। সেই বিশ্ববিদ্যালয়ের ভিসি বলেছেন, প্রথম নারী মুক্তিযোদ্ধা আমাদের মাতা বেগম খালেদা জিয়া এবং প্রথম শিশু মুক্তিযোদ্ধা শিশু তারেক ও শিশু আরাফাত। ভাই, যদি এটা একটা বিএনপির কর্মী বলতো, সমর্থক বলতো, আমাদের সরিষাবাড়ি জামালপুর ওই আমাদের লাগে চর থাকে, যে চরে মানে মনে করেন যে হাইটেও আপনি যেতে পারবেন, এত কষ্ট, এক হাঁটু কাদা থাকে, এরকম চরও আছে বাংলাদেশে এখন। সেই চরে থেকে একটা মূর্খ লোক যে কাজ করে দিন মজুর, জীবনে কোনোদিন সে মাসে সপ্তাহে একবার মফস্বল শহরে আসে হাট করতে, আর 6 দিন বাড়িতে থাকে, পত্রিকা পড়ে না, বই তো পড়তেই পারে না, পড়বো কেমনে, এমনকি নামাজও পড়ে না। বুঝতে পারছেন? অনেক বাংলাদেশে কিন্তু বেশিরভাগ লোক নামাজ পড়ে না, জামাত এটা তাবলিগের যতই ভালো পারুক, বাংলাদেশে কিন্তু 5% লোক নামাজ পড়ে, বড় 10% লোক নামাজ পড়ে না কেউ। যাই হোক, সেটা অন্য বিষয়। সেই লোক, মূর্খ লোকগুলো, সে কিন্তু কোনোদিন এরকম বেকুবের মতো কথা বলবে না, যেটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসির মতো লোক, ডক্টরেট। আবার আমি পৃথিবীতে প্রথম ডক্টরেট পেয়েছিলাম, নামটা এই মুহূর্তে মনে নাই, লিঙ্কে নিচে লিখে দেবো পরে। পাকিস্তানের একজন ডক্টর, তিনি আমেরিকার সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, সর্বোচ্চ যে বিশ্ববিদ্যালয়কে সবাই চিনে সেইখান থেকে সে ডক্টরেট করায়।
সেই লোকটা যেদিন প্রথম লিখেছিল, বই লিখেছে আবার কিতাব লিখা দিয়া, যে মোহাম্মদ বিন কাসিম হইতেছে পাকিস্তানের প্রথম নাগরিক। এটা একজন আমেরিকা থেকে হার্ভার্ড থেকে পাশ করা, সরি থেকে, হ্যাঁ আমার নামটা সব লিখে দেবো নিয়ে নিচে, সেখান থেকে পাশ করা একজন ডক্টর আবার বই প্রকাশ করেছে, সেটা আমেরিকা থেকে ইংরেজি ভাষায়। আমি তাকেই পৃথিবীর বড় মূর্খ মনে করেছিলাম, কিন্তু আরেকটা মূর্খ পেয়েছি, এই যে জাবির। আমরা সন্ত্রাসী পেয়েছি, জঙ্গি পেয়েছি, যেমন ডাবির ভিসি, ডাবির যে ভিসি সে তো শিবিরের সন্ত্রাসী সবাই জানে, সেটা আলাদা কথা। কিন্তু তারপরে বুদ্ধিজীবী অনেক ফ্রড আছে, তাও আমরা জানি। কিন্তু এরকম একটা মূর্খ ভিসি যে হয়, ভাই আপনারা জাবিতে আছেন ভাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষক দিয়ে বড় বড় লম্বা লম্বা কথা বলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ভাই এটা একটু প্রতিবাদ করার মুরত কি আপনার আছে? আমি জানি নাই। জাহাঙ্গীরনগরের কয়েকজন খুব বড় বড় লম্বা লম্বা লেকচার দেয়, <laughs> একটু একটু প্রতিবাদ করেন তো দেখি এই কথাটার, এই হাস্যকর কথাটার। আপনারা তো 4000 মাইল দূরের খবর নিয়ে লেখালেখি করেন, 5000 মাইল দূরের, 10,000 মাইল। আপনার ইউনিভার্সিটির ভিতরে একটা মূর্খ বাস করে, মানে আমার মনে হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কলঙ্ক এই কি, এই বিসির নাম, আরে নাম কি দেখি, এই জাহাঙ্গীরনগরের এই বিসির নাম কি ভাই? কামরুল হাসান, এটার নাম বোধহয় কামরুল হাসান। আরে কামরুল হাসান আছে ডাবির, ওটা নিয়ে পরে বলবো আর কি। শুনেন কি বলেছে, কি বলেছে, হ্যাঁ ওনার নাম হইতেছে ভিসি অধ্যাপক ডক্টর কামরুল আহসান, কামরুল আহসানের নাম। এই জাবির ভিসি, আমার মনে হয় জাবির ভিসি ছাত্রদের জন্য লজ্জা। আমার দেখলাম কেউ কেউ তখন হাততালি বাজায়, হি ইয়েস ইয়েস বলে। ভাই এরকম মূর্খতা করেন না। আমরা এরকম বহু চান্স আওয়ামী লীগের আমলে দেখেছি, একটারও কিন্তু খুঁজে পাওয়া যায় নাই। বাংলাদেশের কোনো ভিসি এখন আছে আওয়ামী লীগের পক্ষে বিবৃতি দেয়? শেখ হাসিনা তো দূরের কথা, বঙ্গবন্ধুর পক্ষে একটা কথা বলা মুরত আছে, 32 নাম্বার ভেঙে ফেলছে, তার বিরুদ্ধে বিবৃতি দেওয়ার মুরত আছে কোনো ভিসির নাই, কোনো ভিসির নাই, পারে নাই। এই যে মব জাস্টিস হচ্ছে, মব ভায়োলেন্স হচ্ছে, মুরদ আছে বলার নাই। বাংলাদেশের সংস্কৃতি ধ্বংস হয়ে যাচ্ছে, এর পক্ষে বলার, এর বিপক্ষে বলার মুরদ আছে নাই, একজনও নাই। আওয়ামী লীগের এত খেরু, এত ডক্টরেট। আগে কত আফসোস ছিল রে ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারি নাই, মেধা নাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়তে পারি নাই, আরে বুকটা ফাইটা যেত ভাই। প্রথমে ছাত্রদের দেখে যখন যেদিন দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় হায়ার মাদ্রাসা, সেদিন মনে করলাম না পড়ে ভালো করছি, <laughs> ঠিক আছে, খুব ভালো করছি। এখন মনে হইতাছে আমার জীবনে একটা খুব ইচ্ছা ছিল যে যদি শিক্ষক হইতে পারতাম, প্রফেসর হইতে পারতাম। এখন মনে হয় শালা বিজি হইলেও শালা কলঙ্ক হইতাম, কারণ বিজিরও তো এরকম কলঙ্কিত, এরকম মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা বলবে। খালেদা জিয়া প্রথম মুক্তিযোদ্ধা, নারী মুক্তিযোদ্ধা, শিশু তারেক রহমান, শিশু আরাফাত প্রথম শিশু মুক্তিযোদ্ধা। এরকম একটা আজগুবি কথাবার্তা বলে একজন মূর্খ লোক নয়, যিনি বহু শিক্ষকের শিক্ষক, বহু ছাত্রের শিক্ষক না, শিক্ষকের শিক্ষক, একজন ডক্টরেট এই কথা বলতে পারে ভাই, কোন দেশে বাস করি?
এক মূর্খ জামাতের আর এক ধর্ম ব্যবসায়ী তো বলেই ফেলছে জামাতের বিরোধিতা, সংস্কারের বিরোধিতা মানে কোরআনের বিরোধিতা করা। কত বড় এই দেশের মানুষকে কত বড় মূর্খ বোকা। আমরা তো থ্রি ইডিয়ট সিনেমা দেখেছি। আমার মনে হয় বাংলাদেশের এখন নাম রাখা উচিত, মানে এরকম একটা নাম রাখা উচিত। আমাদের বাংলাদেশের নাম এখন ইডিয়টস রাখা উচিত। নইলে এই সমস্ত লোক কিভাবে কথা বলে? নিশ্চয়ই এগুলো শোনার বলার কেউ আছে, নিশ্চয়ই একটা লোক তো শূন্যের উপরে বলে না। এই লোকটা যে এই কথাটা বলছে ঢাকা ঢাবি এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মূর্খ ভিসি, অবশ্যই মূর্খ ভিসি। আমি জানি না জাহিদ সাহেব এবার ওই মান্না ভাইয়ের যে পেতি পাড়া যেটা, এই কথা প্রতিবাদ করবেন কিনা আমি জানি না। কারণ জাবিয়ান, ডাবিয়ান, সবিয়ান, খুবিয়ান, কুবিয়ান এরা আবার একটা ক্লাস আছে, <laughs> ঠিক আছে, হয়তো বলবেন না। এইরকম একটা মানে ছেলে মানুষই, এটা মূর্খতার একটা পর্যায়ে পড়ে না। এত বড় একটা কথা বললো, এটা তো বিএনপির জন্য হাস্যকর ব্যাপার। আওয়ামী লীগকে যেমন কিছু কিছু কাজ করে হাস্যকর বানিয়ে ফেলেছে কোনো কোনো ক্ষেত্রে, কেউ কেউ বলে, এই ভিসিরাও ক্ষমতাই আসে নাই বিএনপি, তার আগে এত তেল মারা শুরু করলো। আমি জানি এই লোকটা এই তেল কাজে দিবে, কারণ আমি বলি না এটা, এটা আমাদের মানে উস্তাদ ও কা উস্তাদ হরপ্রসাদ শাস্ত্রী। আমরা যখন বিএ ক্লাসে পড়ি, ঠিক আছে, তখন আমরা একটা প্রবন্ধ পড়েছিলাম হরপ্রসাদ শাস্ত্রী তৈল প্রবন্ধ, এখন আছে কিনা এটা অন্য। সেখানে লিখছিল তৈল হচ্ছে অব্যর্থ মহৌষধ। আর প্রত্যেকবার প্রশ্নে এটা থাকবে, তৈল প্রবন্ধ থেকে একটা শর্ট কোশ্চেন অথবা ব্রড কোশ্চেন থাকতো, এটা কমন। এই তৈল হচ্ছে অব্যর্থ মহৌষধ। আমি জানি এই লোক অনেক কিছু হবে, মন্ত্রী হয়ে শিক্ষামন্ত্রী হয়ে যেতে পারে বিএনপি ক্ষমতায় যদি আসে, হয়ে যেতে পারে। কারণ এখন চামচার দাম আছে, যে যত বড় চামচ তার তত গ্রহণযোগ্যতা বেশি এই দেশে। আপনারাই বলেন, একটা ভিসি এই কথা বলতে পারে? ইতিহাসে এরকম বিকৃতি। এর আগেও বিএনপিরা ক্ষমতায় থাকতে বলে ফেলেছিল যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট। এরকম একটা মূর্খদের পোস্টার আমি দেখেছি। আমি তখন বলছি এটা মূর্খ নাকি এরা? আমরা দেখতাম পোস্টার, ঢাকাতে এই পোস্টারটা আমরা দেখেছি, কিছু কিছু লোক এটা বলেছেও বিএনপির নেতারা। এগুলো তো ইতিহাস কি? এগুলো কি ইতিহাস? আরে ভাই, আপনাদের সাময়িক আপনার লাভ হতে পারে, এটা বলতে বিভ্রান্ত হইতে পারে মানুষ, এগুলো মানুষ মানবে। এই হাস্যকর কথাগুলো পৃথিবীর কাছে তো আমরা লজ্জিত হব ভাই। পৃথিবীর কাছে আমরা যখন কোনো শিবিরের নেতা বলে, জামাতের নেতা, সন্ত্রাসীরা বলে, জঙ্গিরা বলে, মানবতা বিরোধীরা বলে, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত দলের নেতারা বলে যে সংস্কার বিরোধিতা করা মানে কোরআন বিরোধিতা করা, তারা কোরআনের শত্রু, মানুষ তো হাসবেই মুসলমানদের দেখে, মুসলমানদের জ্ঞান দেখে। তেমনি ভিসির জ্ঞান দেখে এই জাবির তো আমি বললাম তো বাংলাদেশের ভিসির নামের কলঙ্ক। আমি প্রথমে মনে করতাম যে ঢাবির ভিসি যেটা নিয়োগপ্রাপ্ত হয়েছে কি যেন ফিয়াজি নাকি কি নামটা ভুলে গেছে এখন, শিবিরের সাবেক ক্যাডার, এখন জাবির ভিসি, ঢাবির ভিসি, তাকে মনে করতাম বাংলাদেশের কলঙ্ক। এখন দেখি আসছে বড় কলঙ্ক একটা চলে আসছে জাবিতে। ভাই একটু আপনারা একজন ডক্টরেট কিভাবে এত বড় বেহায়া আমি বুঝতে পারতেছি না। এরকম ঠাড়া বাড়া, আরে ভাই আমার মন্ত্রী বানাইলেও তো এরকম ঠাড়া বাড়া মিথ্যা কথা বলবো না। আমারও যদি আওয়ামী লীগ বিএনপি ডাইকে নিয়ে বলে তোর মন্ত্রিত্ব দেবো, এরকম একটা ঠাড়া বাড়া মিথ্যা কথা বল, তোরে ক্যাবিনেট মিনিস্টার বানাম, আমার মুখ দিয়ে ভাই এটা বাড়াবে না, প্রশ্নই আসে না, আমি পারবো না। মানে আমাকে যে বলে আগে মন্ত্রিত্ব দিব তারপরে বলবি সমস্যা, তাও আমি পারবো না। এরকম এগুলো তো রেকর্ড অন রেকর্ড। সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে পচাইলো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইমেজ নষ্ট করলো। এখন বুঝতে পারলাম যে এই জাবিতে আমি মুক্তিযুদ্ধের ভ্রাম্যমান বইগাড়ি নিয়ে গেছিলাম এই রবিন ভাইয়ের শ্রাবণ প্রকাশনীর পক্ষ থেকে আমরা গিয়েছিলাম। সেইখানে ওই দিনে আমার জাবি সম্পর্কে আমি আগে জানতাম জাবি প্রগ্রেসিভ একটা ক্যাম্পাস, নিঃসন্দেহে আমি বিশ্বাস করতাম তা, এখন করি না, এখন শিবিরের দখলে চলে গেছে। সেখানে গিয়ে আমি দেখছি লেখা ছিল মুক্ত চিন্তা শব্দটাকে কেটে দিয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বই মেলায় আমরা যুক্ত হয়েছি, যোগ দিয়েছি, সেখানে আমরা গেস্ট হিসেবে ছিলাম। আমাদের আদনান ফাহাদ ভাই খুব সুন্দরভাবে, আমাদের অধ্যাপক আদনান ফাহাদ, শেখ আদনান ফাহাদ আমাদের ভিসিকে বলে, প্রক্টরকে বলে আমাদের খুব সুন্দর আপ্যায়ন করেছেন, আমরা কৃতজ্ঞ। ওইখানে আমরা কয়েকদিন থেকেছি গেস্ট হাউসে ইউনিভার্সিটির ছাত্রদের প্রতিও আমরা কৃতজ্ঞ, তারা আমাদের সাথে খুব ভালো ব্যবহার করেছে, আমাদের কোঅপারেট করেছে, বই বিক্রি করতে সহজ হয়েছে। এবং আমি যত ইউনিভার্সিটিতে বই নিয়ে গেছি সবচেয়ে বেশি প্রাউড ফিল করেছি আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, কোনো সন্দেহ নেই। একটা মেয়ে, আমার খেয়াল নাই, আমি পোস্ট দিয়েছিলাম মনে হয়, দিয়েছিলাম তখন, একটা মেয়ে এসে কি করলো, বইয়ের টাকা কম পড়ছে, আমাকে বললো ভাইয়া, তখন বলে কালো কলপ করেছে যে ভাইয়া বইটা নিয়ে যাই, বইটার প্রতি আমার খুব লোভ, অর্ধেক টাকা দিয়ে যাই, পরে দিব কালকে। আমি বলছি আপনি নিয়ে যান, আপনি যখন এটাও নিয়ে যান কালকে এসে টাকা দেন। কারণ রবিন ভাইয়ের এরকম আমাদেরকে সুযোগ দেওয়া ছিল যে যারা এরকম বলবে বই দিয়ে দিবা, আমরা দিয়ে দিয়েছি। আমি তাকে বলছি একটু, সে আমাকে thanks জানাইছে, পরের দিন এসে টাকা দিয়ে দিয়েছে ওই ছাত্রীটা। অনেক এসে বলেছে আমাকে, আহ যদি এরকম একটা লাইব্রেরিতে পড়তে পারতাম, ভাই আপনারা খুব ভালো আছেন, বই পড়তে পারেন, যদি আমরা পড়তে পারতাম। আমি বলছি না, আপনারা পড়েন, প্রশাসনিক কর্মকর্তা হন, দেশের আরো উপকার করেন, আরো ভালো কাজ করেন, এগুলো বলতাম। যেটা বলতেছিলাম, সেখানে মুক্ত চিন্তা শব্দটা কেটে দিয়েছিল একটা প্রকাশনা। তখনই আমি বুঝতে পারছি যে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে। মুক্তিযুদ্ধের বই বিক্রি করতাম শুধুমাত্র বই বিক্রি করার জন্য যাই নাই ভাই, যারা মনে করতেন আমরা কামলা, আমরা কিন্তু কামলা দিতে যাই নাই। <laughs> রবিন ভাইয়ের প্রকাশনা ছাড়া আর বহু কিছু করার যোগ্যতা ক্ষমতা তার আছে। রবিন ভাই, রবিন আহসান ভাইয়ের বহু আগেই তিনি ইউরোপে আমেরিকায় গিয়ে সেটেল হইতে পারতেন, আমাদেরও করতে পারতেন, কিন্তু না, আমরা একটা মিশন নিয়ে সেখানে গেছি।
আমি নিজের কাজে কোনোদিন করব না যে দাঁড়িয়ে থেকে বইয়ের এই অসুস্থ শরীর নিয়ে একটা পিকআপের ভিতরে উঠে ঝাঁকি লেগে লেগে আমি ঝাঁকি নিয়ে আমি এত ঝাঁকি ঝক্কি ঝাঁকির মধ্যে এত কষ্টের মধ্যে ঝড় তুফানের মধ্যে আমরা যাব ঢাকা থেকে সিলেট। আরে ভাই, আমার ব্যবসার কাজে তো আমি যাব না, আমার নিজের লাভ হবে 50,000 টাকা 1 লাখ, আমি যাব না। সেই লোক গিয়েছে কেন? মুক্তিযুদ্ধের চেতনাকে স্প্রেড করে। আওয়ামী লীগ না, আবারও বলি, আমরা মুক্তিযুদ্ধের চেতনাকে বাংলাদেশের মানুষকে পৌঁছে দিতে চেয়েছিলাম কাছে, এবং মুক্ত চিন্তার যুদ্ধ আমরা করেছি। কিন্তু ফলাফল কি? মুক্ত চিন্তার শব্দটাই কেটে দিল এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। যাই হোক, এই যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছেন, ছাত্রী আছেন, আমি তাদের অনুরোধ করব এইরকম ভিসি থেকে 20 হাত দূরে থাকবেন, নাহলে আকল নষ্ট করে দিবে, এই জাতির আকল নষ্ট করে দিবে। আর আমি আওয়ামী লীগ, বিএনপি বা যে কোনো পার্টির লোকের অনুরোধ করবো, ভাই এরকম ঠাড়া পড়া মিথ্যা কথা বলা লোকদের আপনারা জায়গা দিয়েন না। এটা দেশের কলঙ্ক, জাতির কলঙ্ক, শিক্ষা ব্যবস্থা আপনার দলের জন্য বোঝা এবং এরা থাকবে না। এই যে চাপাবাজ বলল যে খালেদা জিয়া প্রথম নারী মুক্তিযোদ্ধা, তারেক রহমান এবং কোকো প্রথম শিশু মুক্তিযোদ্ধা, বিএনপির এই 17, এখন যদি বলে আমাদের বলেন 17 বছর 16 বছর কোথায় ছিলাম? আমরা মাঠে ছিলাম, আওয়ামী লীগের বিরোধিতাও করেছি, মিছিল করেছি অনেক, মুক্তিযুদ্ধের পক্ষে আন্দোলন করেছি, ঠিক আছে, আওয়ামী লীগের বিরোধিতাও করেছি। এই চামচাটা কোথায় ছিল? কি যেন আমার কামরুল আহসান নাকি জাবির ভিসি কোথায় ছিল? ঠিক বিএনপি যেদিন বিপদে পড়বে সুসময় চলে যাবে বিএনপি। এটা হারিকেন দিয়ে আপনারা খুঁজে পাবেন না। হারিকেন দিয়ে যেমন আওয়ামী লীগ এখন 50 সরকারিগুলো বাদ দিলাম, বেসরকারি 100টা ভিসি প্রভিসির একটাকেও খুঁজে পায় না, তেমনি একেও আপনারা খুঁজে পাবেন না। এই সমস্ত চামচাদের বয়কট করেন, বয়কট করেন, না হলে দেশ, জাতি, দল ধ্বংস হয়ে যাবে। অলরেডি তো আমরা অন্ধকারের দিকে চলে যাচ্ছি। ডক্টর ইউনূস তো আমাদের একেবারে অন্ধকারের গহ্বরে ঢুকিয়ে দিয়েছে, আমাদের যুদ্ধের মুখোমুখি, গৃহযুদ্ধের মুখোমুখি, তারপর দুর্ভিক্ষের মুখোমুখি করে ফেলছে আমাদের, কোনো সন্দেহ নেই। তারপর এই সমস্ত চামচাদের আপনারা জায়গা দিয়েন না, যারা বড় বড় যে কোনো দল করেন এই সমস্ত চামচাদের জায়গা দেন। আর ওই যে ধর্মীয় ব্যাপারে আপনারা বাংলাদেশ যারা মুসলমান আছেন তারাই সিদ্ধান্ত নিয়ে, আমরা বললে তো আবার দোষ হয়ে যাবে। ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখি লাইভে কোনো বিষয় বলা যায় কিনা। ধন্যবাদ সবাইকে।